সোহানের আজ বিয়ে, তাই সে আজ শেরওয়ানি ও পাগড়ি পরেছে। বিয়ে উপলক্ষে তার পঙ্গু ছেলেকে সে স্কুলে পৌঁছে দিতে এসেছে। শেরওয়ানি পাগড়ি পরা অবস্থায় পঙ্গু ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে প্রিন্সিপালের রুমে গিয়ে প্রিন্সিপালের হাতে বিয়ের কার্ড দিয়ে বলেন, স্যার আজকে আমার বিয়ে, আপনাকে বিয়ের দাওয়াতের কার্ড দিলাম, সময় মতো আপনি চলে আসবেন। আর আমি আমার ছেলেকে আর বাসায় নিয়ে যেতে পারবো না, আপনি আমার ছেলেকে আপনার স্কুলের বোর্ডিং এ থাকার ব্যবস্থা করে দিন। আমি নতুন জীবন শুরু করতে যাচ্ছি, এই অবস্থায় আমার ছেলে যদি আমার সাথে থাকে তাহলে আমার পরিবারে অনেক অশান্তি হবে, আমি আমার ছেলের আর দায়িত্ব নিতে পারবো না, আপনারাই বুঝে নিন এর দায়িত্ব। প্রিন্সিপাল সোহানের কথা শুনে অবাক হয়ে যায়। সোহান প্রিন্সিপালের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে যায়। সোহান আর নিপা কাজী অফিসে বসে আছে। সোহান তার সাথে একজন সাক্ষী এনেছে। ছেলের সাক্ষী তো এসেছে, কিন্তু মেয়ের সাক্ষী কোথায়? এমন সময় মেয়ের মামা কাজী অফিসে প্রবেশ করে। ওই তো আমার মামা চলে এসেছে, আমার মামাই আমার বিয়ের সাক্ষী। সোহান দেখতে পায় নিপার মামা আর কেউ না, এ তো তার ছেলের স্কুলের প্রিন্সিপাল। সোহান ঘাবড়ে যায়। এদিকে প্রিন্সিপাল সাহেবও সোহানকে চিনতে পারে। তুই যে এই ছেলেকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিস, তুই কি এই ছেলে সম্পর্কে ভালো মতো খোঁজ খবর নিয়েছিস? হ্যাঁ মামা, ওর সাথে আমার পরিচয়, ওকে আমি খুব ভালো মতন জানি, ও খুব ভালো এবং সৎ, সবকিছুই জানিস, কিন্তু কিন্তু এই কথা কি জানিস তার আগে একটি বিয়ে হয়েছিল, সে ঘরে তার একটি পঙ্গু সন্তান ছিল। কি সব ভুলভাল কথা বলছো মামা, সোহান এমন ছেলেই না। কি সোহান সাহেব, আমার কথা কি মিথ্যে? সোহান মাথা নিচু করে বসে থাকে। এমন সময় মামা সোহানের পঙ্গু সন্তান রিফাতকে ডাক দিলে রিফাত হুইল চেয়ার করে রুমে প্রবেশ করে। রিফাতকে দেখে সোহান আরো বেশি ঘাবড়ে যায়। কার্ডে আমার ভাগ্নির নাম দেখেই আমি বুঝতে পেরেছি আজ আমার ভাগ্নি আপনাকে বিয়ে করতে যাচ্ছে, আর আপনিও বিয়ে করবেন তাই নিজের সন্তানকে বোর্ডিং এ রেখে আসতে গিয়েছিলেন। বাবা, আমার জন্য তোমার কোনো সমস্যা হোক তা আমি চাইনি, আমি সবসময় চেয়েছি তুমি ভালো থাকো, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, তুমি চিন্তা করো না, আমি আর ও বাসায় ফিরে যাব না, আমি এখন থেকে বোর্ডিং এই থাকবো। বাবাকে আপনারা ভুল বুঝবেন না, তিনি খুব ভালো মানুষ। বাবা, আজ আমাদের রেজাল্ট দিয়েছে, যাওয়ার আগে আমার রেজাল্ট কার্ডে তুমি কি একটা সিগনেচার করে দেবে? সোহান রেজাল্ট কার্ডটি হাতে নেয়। তার ছেলে পরীক্ষায় প্রথম হয়েছে। দেখেছেন সোহান সাহেব, যে ছেলেকে আপনি এতটা অবজ্ঞা করেছিলেন, এই কিনা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। শারীরিক বাধা মানুষকে কখনোই আটকে রাখতে পারে না, তার বড় প্রমাণ আপনার সন্তান। সোহানের চোখে ততক্ষণে পানি চলে এসেছে। সোহান সন্তানকে জড়িয়ে ধরে বলে, আমাকে তুমি মাফ করে দে বাবা, আমি অনেক বড় ভুল করতে চলেছিলাম, তোকে আর ওই বোর্ডিং ফিরে যেতে হবে না, আমি সারা জীবন তোকে নিয়ে বেঁচে থাকবো, তোকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো। প্রিন্সিপাল সাহেব, নীলা, আপনারা আমাকে মাফ করে দিন, বিয়ে করার জন্য আমি এই সত্য আপনাদের কাছে লুকিয়েছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, শুধু ভেবেছি হয়তো আমার সন্তান আছে জানতে পারলে নীলা আমাকে বিয়ে করবে না। নীলা, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসতাম, আজ নিশ্চয়ই তুমি আমাকে অনেক ঘৃণা করছো। আমি নিজেই আজ এই বিয়ে ভেঙে দিলাম, আমি আমার সন্তান নিয়ে চলে যাচ্ছি, এই সন্তান নিয়ে আমি বেঁচে থাকবো। সোহান তার সন্তানকে নিয়ে বের হয়ে যাবে, নীলা পেছন দিয়ে ডাক দিয়ে বলে, দাঁড়াও, তোমার কোনো দুর্বলতা নেই, তুমি একজন ভালো বাবা, বাবাদের কোনো দুর্বলতা থাকতে পারে না। আমি আমার জন্য একজন জীবন সঙ্গী চাইছিলাম, এই জীবন সঙ্গী হবে তোমার মতন সাহসী এবং সৎ। তোমাদের বাবা ছেলের ভালোবাসায় আমি হেরে গেছি, আমি তোমাকেই চাই, আর তোমার সন্তানকে।